Hello everyone, good evening. তোমাদের সামনে চলে আসলাম আমি আর সোনামা ভিডিও স্টার্ট করতে। আর তোমরা দেখতে পাচ্ছ, আগে একটু হাই করে দাও সোনামা, একটু হাই করে দাও।
হাই বলো সবাইকে,
হাই, সবাইকে হাই বলে দাও, বলো হাই, হ্যালো করে দাও সবাইকে।
হ্যালো করে দাও,
করবে না?
হ্যালো।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি। সোনামা দেখতে পাচ্ছ, সোনামা টুপি পরেছে ঠান্ডায়, সোয়েটার পরেছে, তারপরে দাঁড়াও,
হালকা সোয়েটার, কারণ বেশি মানে ঠান্ডা না, হালকা প্যান্ট, তারপরে হচ্ছে মোজা পরেছে, জুতো পরেছে, সবকিছুই পরেছে। আমার আগের বছরের শীতের পোশাকগুলো সব বের করা হয়েছে।
ঠিক আছে নিয়ে যাচ্ছি, চলো চলো চলো
তো যাই হোক, সারাদিন আমরা অনেক কাজ করেছি, যার জন্য আমার ঘাড় পুরো ব্যথা হয়ে গেছে, আর আমি এখনো স্নান করতে পারিনি। শীতের সব বের করেছিলাম, তো এখন একটু ফ্রি হলাম।
চলো,
ফ্রি মানে হতেই হতো, কারণ মেয়ে উঠে গেছে, ওকে খাওয়াবো। যে আমার হাল দেখতেই পাচ্ছ, তো কি বলবো, মানে আমার মানে ঠান্ডা পড়ে গেছে, এত কিছু করছিলাম, আমার ঠান্ডাও লাগছিল না, আর আমার ঘাড় খুব ব্যথা হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে শীতের যত ব্ল্যাঙ্কেট, শীতের যত সোয়েটার, শীতের যত যা পোশাক আশাক আমাদের সবকিছু আমরা বক্স খাটে রাখি, কারণ আমাদের আলমারিতে আর মানে জায়গা হয় না সবার জামা কাপড় রেখে। তো সেই জন্য খাট থেকে সব ওই মানে ওইগুলো সব তুলে ঠুলে খাট খুলে সব বের করেছি। তারপরে বেডশিট চেঞ্জ করা, তারপরে মানে কি বলবো ওই ব্ল্যাঙ্কেট বের করা, সব শীতের পোশাকগুলো বের করে আবারও ভাঁজ করে এক জায়গায় রাখা, হ্যাঁ মানে এগুলো একটা বিশাল বড় হ্যাপা। তারপরে সেগুলো করে আমার ওই ঘরের আলমারিটা, মানে পাশের ঘরে যে আলমারিটা রয়েছে রেগুলার ইউজের জিনিসপত্র, সেখান থেকে কিছু জিনিস যেগুলো পরাই হয় না অথচ কাজে লাগবে সেগুলোকে আলাদা করে রাখলাম, ওগুলো আলাদা জায়গায় শিফট হবে, এগুলোই করছিলাম। তো সবকিছু করতে করতে এত সারাদিন চলে গেল। তারপরে একটু বাজারেও ভেবেছিলাম যাবো, সেটার ক্যান্সেল করলাম, কারণ উঠে যাবে, ওকে খাওয়াতে হবে, মানে একদম ঘুমিয়ে গেলে তখন গেলে ঠিক ছিল। তো এখন যাব হচ্ছে স্নানে, কিছু করার নেই, কারণ এগুলো নোংরার কাজ তো, ধুলোবালি মানে একটু ইয়ে হয়, ডাস্ট ফাস্ট ওড়ে, পরিষ্কার করতে হয়, তো তার জন্য তোমার দাদাভাই তো আগেই হয়ে গেছে, ওর আমি দুজনে মিলেই করছিলাম। আর ভিডিও শুরু করতে পারিনি, তার কারণ দেখবে এই ভিডিও করতে করতে এই কাজগুলো করাটা বড্ড মুশকিলের, কিন্তু শেয়ার করলে অনেক কিছু তোমাদের সঙ্গে ভালোভাবে বোঝানো যায়, কিন্তু করতে খুব মুশকিল হয়ে যায়, কাজটাও খুব মানে লেট হয়ে যায় আর কি ভিডিও করতে গেলে। তো ছোট মেয়ে রয়েছে, তো ওই জন্য আমি এটা করে উঠতে পারলাম না। যাই হোক, এখন থেকে শুরু করছি। এরপরে আমি স্নান করে এসে মেয়েকে খাওয়াবো এবং রাতের ডিনারটা আজকে আমি রান্না করব। তো তোমার দাদাভাই চিকেন আনতে গেছিলো বাজারে, ও চিকেনটা কিনে এনেছে এবং এনেই বলেছে পাপড়ি আজকে তুমি রান্না করো, তোমার হাতের মাংস খেতে ইচ্ছা করছে, তো করতে তো হবেই। তো <clears throat> চলো হচ্ছে আগে ফ্রেশ হয়ে আসি, আর ওরা একটু ঘুরে আসুক বাবার মেয়ে মিলে। বাবার মেয়ে মিলে ঘুরতে যাওয়ার জন্য রেডি। কোন দিকে যাবে, কোন দিকে?
এদিকে যাবো আমরা।
হ্যাঁ ও দেখাচ্ছে তো হাত দিয়ে।
আমরা কোন দিকে যাবো মা? কোন দিকে?
কোথায় যাবে ঘুরতে?
ওইদিকে
এই দিকে, দিল্লি চলো, যাও।
চলো।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। এই দেখো এখানে রয়েছে মাংস, আর এটা কিন্তু দেখে মনে হচ্ছে যেন রান্না করাই হয়ে গেছে, কিন্তু না, ভালোভাবে মানে এক ঝলক দেখলে মনে হচ্ছে যেন রান্না করা মাংস, কারণ এটার মধ্যে একদম ম্যারিনেশন করা রয়েছে। এর মধ্যে মা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কা দিয়েছো মা? লঙ্কার গুঁড়ো, কাঁচা এবং শুকনো সবই আছে। আর মানে সব রকম মোটামুটি মশলা দেওয়া আছে, শুধুমাত্র মা রসুন আর হচ্ছে আদা আর মনে হয় মানে কিছু কুচো পেঁয়াজ দেয়নি, তাছাড়া এর মধ্যে কুচো পেঁয়াজও রয়েছে। সবকিছু দিয়ে একদম সুন্দর করে ম্যারিনেশন করে রেখেছে। কারণ তোমার দাদাভাই বলছিল যে পাপড়ি আজকে চিকেন করো, তবে মা অর্ধেক রান্না করেই ফেলেছে। তো ওদিকে মেয়ের কাছে ছিলাম আমি, এখন চলে আসলাম রান্নাটা করতে। তো চলো রান্নাটা করব, আর একটু কষাটে কষাটে মানে কষা কষাই করবো চিকেনটা। তো এইভাবে করলে আলাদা টেস্ট হয়, আর ডাইরেক্ট কড়াইতে করে রান্না করলে আলাদা টেস্ট। এই যে এখানে কিন্তু কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর রসুন আর আদাও মা মাংসের মধ্যে দিয়ে দিয়েছে, সব মশলাই দিয়ে দিয়েছে, জিরে টিরে সবই দিয়ে দিয়েছে। এবারে চলো তেল দিয়ে দিই। তেলও তো দিয়েই দিয়েছে মনে হচ্ছে অনেকটাই, এবার আমি অল্প করেই দিলাম, ওই জন্য যখন কষাতে কষাতে মনে হবে তখন আরো দেবো। যাই হোক, বেশ কিছুটা সময় আমি পরে চলে আসলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে ফোড়নের মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেহেতু সব মশলা দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে, এবার এটাকে জাস্ট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষানোর পালা, ঠিক আছে? সুন্দরভাবে কষুক, কষে কষে রান্নাটা হবে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর রান্না হবে খেতে। এই দেখো চিকেনটা এখন কিছুক্ষণ আগে কিরকম ছিল সেটা হচ্ছে পরপর ভিডিও ফুটেজগুলো অ্যাড হলে বোঝা যাবে। তো এখনো কষা চলছে, মোটামুটি 10 মিনিট ধরে কষছে, এখনো কষা হবে। তো শুধু কষা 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 হচ্ছে, কষা হবে, এগুলোই এখন হবে আর কি। তো চলো একেবারে যখন ঝোল দেবো না, কষা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরেই আলুগুলো দেবো। কারণ এখানে মা দেখো আলুগুলো ভাজা করেই রেখেছে, আর আলুগুলো বেশ মানে অনেকটা সময় ভাজা হয়েছে, তো আগে দিলে পরে না আলুগুলো ঘেটে যাবে। তো সেই জন্য একদম যখন ঝোল ফুটবে তখন দেবো, ওই যখন ঝোলটা ফুটে রেডি হবে তাতেই কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার এটা সুন্দর করে এখন হতে থাকুক। এই যে মাংস নিয়ে চলে এসেছি, দেখো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই যে
কি গন্ধ বেরিয়েছে, ও
ভালো হয়েছে,
দেখেই জিভে জল চলে আসছে। এমনি প্রচণ্ড খিদে পেয়েছে, তারপর আবার চিকেন খেতে ইচ্ছা করেছে একটু, আর এত সুন্দর রান্নার গন্ধ বেরিয়েছে।
আবার খেয়ে দেখার পালা। তো চলো অনেকদিন পর আজকেও আবার মাংস রান্না করলাম, মুরগির মাংস। তো এটা হচ্ছে একটু অন্যরকম, আজকে ম্যারিনেশন করে রাখা ছিল সেই মাংসটা।
ঠিক আছে,
ওকে চলো তোমার বেড়ে দিও। নিজের মানে মানে তর সইছে না, কারণ আমি একদম গরম গরম খাবার জন্য নামিয়ে নিয়ে আস্তে আস্তে নিজের ভাতটা থালায় বেড়ে বসে রয়েছে। তো চলো এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি।
এই যে ভাত একদম রেডি।
দেখো আদর্শিনীর জন্য আমি চিকেন এনেছি, আর আমার সোনামা চিকেন খাচ্ছে। ভালো, ওয়াও, খুব টেস্টি, খুব টেস্টি লেগেছে মা।
মাংস। ও দিদি, তুমি মাংস খাচ্ছ?
ওয়াও, তুমি কি করে খাচ্ছ মা এটা দেখাও তো। এ নাও, আমি তোমাকে ছিঁড়ে দিলাম, এ নাও, ধরো ধরো, এটা খাও, এটা খাও।
দেখি না।
ওয়াও,
ওরে বাবা,
কি টেস্টি, টেস্টি।
আগে বলো ভালো।
কি সুন্দর করে বললাম, তখন ভিডিও করিনি, এনে দেওয়ার সাথে সাথেই দিয়েছি।
ও দিদি, আমার দিকে তাকাও, ভালো। আচ্ছা, টেস্ট দেখি, আমার দিকে তাকাও, মাংস ভালো।
আর তখন মানে মাথাও কাত।
আচ্ছা।
আদর্শিনী, তোমার এখন গাড়ি লাগবে? চোখে জল, এই গাড়ির জন্য এতক্ষণ চিৎকার করছিল। ওর গাড়ি দেখেছে ওই ঘরে, ওর গাড়িতে এখনই উঠতে হবে। চোখে জল, মুখে হাসি। ওই বাবারে, ওরে বাবারে,
চোখের জলটা মোছো মা, চোখের জলটা মোছো।
চোখে জল মোছো, চোখে জল মোছো, তুমি মুছে দাও। ও বাবা, তোমার ঝাল লাগলে তুমি কিরকম করো? তোমার কিরকম করে ঝাল লাগলে দেখাও।
এগুলো সব খেয়াল করি, পা কিন্তু মাটিতে নামায় দেয়, বুঝলি তো।
এই যে আমার মেয়ের কান্না জুড়েছে এখন, একটু একটু পর পর একটা করে বায়না। খাওয়া দাওয়া হলো, এখন শুয়াবো। আমাকে আবার পা দেখাচ্ছে, রেগে যাচ্ছে। তার কারণ কি জানো তো, এখন ওর কি চাই? কেন তুমি কি চাও তুমি? ইরি বাবারে, রাগ হয়ে গেছে দেখো, ভিডিও করছে জন্য মানে কান্নাটা থামিয়ে দিল, দেখেছো কেমন আহ্লাদ, দেখেছো? দেখো আহ্লাদ। আবার দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে ভিডিও করছি জন্য। এই যে এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এই যে এই পাশ দিয়ে দেখে ফেলেছে। কি চাই, কি চাই তোমার বাপ?
তোমার মাথা লাগবে, এদিকে এসো।
মাথায় লাগবে সোনা, যাও। কি কি চাইছো তুমি? বাবাকে কি করতে বলছো? কি করবে বাবা? বাবা কি করবে তোমাকে? উঁচু করবে? দেখে যা বাবার কাছে, বাবা করবে, উঁচু করবে তোমাকে। কোল বালিশ উঁচু করে নিয়ে চলে যাচ্ছে। অকাতি তো আমার মাম্মার। যা বাবা করবে, বাবা করবে, উঁচু করবে বাবা, যাও বাবার কোলে যাও, করবে একবার লাস্ট।
ঘুরে গেছে, কষ্ট হয়ে গেছে।
খালি তেলু তেলু করতে ইচ্ছা করে। রাত কত বাজে তোমার সাথে এখন তেলু তেলু গুতো। এই যে রাত্রেবেলা শোয়ার আগে চলে বাপ বেটির তেলাতেলি। যাবা না কিন্তু, মাথায় লাগবে।
অপেক্ষায় রয়েছে বাবা আসবে।
লেগেছে নাকি?
কোথায় লেগেছে তোমার?
কোথায় ব্যথা মা?
কোথায় লেগেছে তোমার?
ওখানে।
দেখি, দেখো তো লেগে যাবে মা, এত তাড়াতাড়ি করে না এখন।
আমার ঘোড়া ভিডিওটা।
উঠবা না ঘোড়ার পিঠে?
আমি এখন আছি বেথুয়াডহরি স্টেশনে, যাচ্ছি একটু কৃষ্ণনগর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 53178 লালগোলা শিয়ালদা 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর আমি যে ট্রেনে যাব সেটা 2 নম্বর প্ল্যাটফর্মে আছে। আর এই পাশে দেখো একটা ট্রেন দাঁড় করিয়ে রেখেছে, এটা অনেক দিন ধরে দাঁড়িয়ে আছে। এটা এসি ট্রেন, কোনো কারণে হয়তো বেথুয়াতে দাঁড় করিয়ে রেখেছে। আর কথা বলতে বলতে দেখো আমাদের ট্রেন চলে আসলো। এখন আমি ট্রেনে উঠে পড়েছি, সবাই বেথুয়া ছাড়ছে। তো যাই কৃষ্ণনগরে একটু কাজ রয়েছে, কাজ রয়েছে বলতে পাপড়ির ফোনে একটু সমস্যা হয়েছে, তো সেই সমস্যার জন্য যাচ্ছি স্যামসাং সার্ভিস সেন্টারে। সেইখানে গিয়ে একটা কাজ করতে থাকবো, তো ব্যস্ত হয়ে যাবো, তোমাদের সঙ্গে আর হয়তো ভিডিও শেয়ার করা হবে না। চলো একবারে বেথুয়ায় এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন চলে এসেছি বেথুয়াতে কাজ সেরে, এখন আছি মিয়া মোড়ে। কারণ আমি যখন ফিরছিলাম তখন আসার সময় বাসে এসেছি, যখন ফিরছিলাম তখন বাড়িতে ফোন করেছিলাম, পাপড়ি বলছে সোমা নাকি পেস্ট্রি খেতে চাইছে, তো আর সেটা মিয়া মোড়ের পেস্ট্রি, তো তার জন্য আমি চলে আসলাম মিয়া মোড়ে। তো চলো দেখি। আর সোনামা এটাও বলেছে চকলেট পেস্ট্রি খাবে, তো চলো আমি এখান থেকে বেছে বেছে ভালো একটা চকলেট পেস্ট্রি নিয়ে এলাম। এখন আমি আবার এসেছি স্টেশনে, তার কারণ আমার বাইক রয়েছে এই পারে, তো আমাকে এখন এই ট্রেনের তলা দিয়ে যেতে হবে। এটা কিন্তু খুবই কষ্টকর আর ভয় করে, এই যদি ট্রেন স্টার্ট দিয়ে দিল তো সেরকম কিছু হবে না, এই ফাঁকা দিয়ে আমি বেরিয়ে যাব। তো পাপড়ির জন্য আমি কিনে এসেছি,
মিষ্টি
সোনামা খেতে চেয়েছিল না।
সোনামা খেতে চেয়েছিল আমার মুখ দিয়ে।
হুম হুম আজকেও সোনামা বললো, আমার সামনে তো কখনো বলে না, ফোনে বলে, খালি ফোনেই বলে।
ফোনে বলে, ফোনেই তো বলবে।
কি বলে বলো তো?
তো তুমি যখন বাইরে যাও তুমি
পেস্ট্রি খাবো। আবার এটাও বলে মিয়া মোড় থেকে আনবা, মঞ্জিনিস থেকে আনবে না, মিয়া মোড় থেকে আনবে, এটাই বলে। আবার জিজ্ঞাসা করি যে মামা কি খাবে, পাপড়িকে বলি কি খাবে জিজ্ঞাসা করো, সোনামা তখন বলে বাটারস্কচ খাবো না, আমি চকলেট খাবো। এই যে আমি এটা নিয়ে এসেছি সোনামার জন্য, চকলেটের এটাই ভালো ছিল সবচেয়ে।
চকলেটের লেয়ারটা দেখেছো কতটা পুরু? টেস্ট করে দেখি।
দেখো
সোনামা খাওয়ার আগে সবকিছু তো টেস্ট করে দেখা উচিত না? সোনামা খাওয়ার আগে একটু আমাকে তো চেখে দেখা দরকার না?
কেমন?
দারুণ। সোনামা যেমন ভালো খায় ঠিক তেমন।
শোনো যেমন ভালো খায়।
আর বলো তো কি কত সফট, সফট জিনিসটা খুব জরুরি। আর বলতে নেই মানে, কিন্তু আমার হচ্ছে ওই মন জিনিসের গুলো পুরো মানে নোনতা লাগে আমার, খুব নোনতা লাগে।
একটু সল্টি বেশি হয়।
হুম হুম
ঠিক আছে চলো, কেন আমি সবাই কৃষ্ণনগর থেকে আসলাম, এখন স্নান টান করবো, ফ্রেশ হবো।
সেই। কিন্তু আমার এইগুলো ভালো লাগে না, আগে খুব ভালো লাগতো এই এক্সট্রা এগুলো খুব প্রচন্ড মিষ্টি হয়। উপরে যে ডেকোরেশন করে না, যেগুলো দিয়ে এরকম যা মানে তুমি রেড ভেলভেট বলো, প্রত্যেকটা কেকের উপর ডেকোরেশনের জন্য এই জিনিসগুলো দিয়ে ডেকোরেশন করে, এগুলো আমার ভালো লাগে না। দেখো এই নাও, এই ফুলটা আমি তোমায় দিলাম।
ওরে বাবা, এই ফুলটা আমার? ঠিক আছে রেখে দাও, আমি খাও।
খেয়ে দেখি কেমন। মিঠু খেয়ে দেখো, খুব মিষ্টি এটা।
না আমি এখন খাবো না, ফ্রেশ হবো। চলো।
আচ্ছা, গতকালকে এবং আজকে এই দুটো দিন মানে ভিডিওর প্রচুর ইয়ে ছিল, সরি ভিডিও বলছি, ভিডিও দিতে পারিনি, তার কারণ কাজের প্রচুর চাপ ছিল, ঘরের কাজ ছিল, তো সেই জন্য গতকালকে ভিডিও শ্যুট করতে পারিনি কাজগুলো করার জন্য, তাই একদিন তোমরা ব্লগ মিস করেছো। আর তার সঙ্গে আজকে যে আমি এই যে ভিডিও করছি এগুলো সব হচ্ছে তোমার দাদাভাইয়ের ফোনে শ্যুট, আর ম্যাক্সিমাম ভিডিও আমার ফোনেই শ্যুট হয়। তবে আমার ফোনটা হচ্ছে তোমাদের হয়তো বলেছি মানে ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যুর জন্য কিন্তু মানে কৃষ্ণনগর সার্ভিস সেন্টারে জমা করে রেখে এসেছে। অনেক দিন সময় লাগবে, যদিও ঠিক হয় তবুও ঠিক আছে। তো ভিডিওর সমস্যা হবে আমার আপলোড করতে কিছু জিনিস, তারপরে আমার সবসময় ভিডিও করতে অসুবিধা হবে, তবুও তোমাদের দাদা ভাইয়ের ফোনেই আমাকে করতে হবে। তো যাই হোক, ও তো বাড়ি ফিরলো, এই যে এখন 3টে 10-15 বাজে, এখনই বাড়ি ফিরলো। আর এখন থেকেই আমি ভিডিওটা তাই শুরু করলাম, তোমরা এখন থেকে সারাদিনের ভিডিও দেখতে পারবে যতক্ষণ আমি ও থাকি আমার কাছে এবং ওর ফোন দিয়ে আমি শ্যুট করব। তো আজকে কি করেছি বলো তো, আজকে সারা বাড়িতে বাড়ির ভিতরে আছে, কিন্তু আমার ঘরের সামনে এই সাইডটা করে সারা উঠোন জুড়ে হচ্ছে তার টানিয়েছি, মানে সরি দড়ি টানিয়েছি জামা কাপড় মেলবার জন্য। কারণ বাড়ির ভিতরটা হচ্ছে ছায়া পড়ে যায় শীতকালে, আর গরমকালে তো ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু এই শীতকালে হচ্ছে ছায়া পড়ে যায় জন্য জামা কাপড় ব্ল্যাঙ্কেট এগুলো রোদ খাওয়ানো যায় না। তাই বাবাকে দিয়ে দড়ি আনিয়ে এই সারা বাড়িতে এই একটা দড়ি, দেখো এগুলো এখান দিয়ে মেলতে পারতাম না আগে, দড়ি ছিল না, দেখতে খুব বাজে লাগে ঘরের সামনে দিয়ে দিয়ে জামা কাপড় মেলা, কিন্তু কিছু করার নেই, ফাঁকা জায়গা নেই। আর ফাঁকা জায়গাগুলোতে এখন আর মানে টানানো যায় না গাছপালা লাগানোর জন্য, তবে সেটারও তো প্রয়োজন আছে। আর তোমাদের সঙ্গে কিন্তু এক্ষুনি খুব সুন্দর সুন্দর আমাদের বাড়ির মানে যেই গাছপালাগুলো, গাছগাছালি, সবজি, শাক শেয়ার করব, যেগুলোর ফলন দারুণ হয়েছে। তো এই যে এখানে বাড়ির ভিতরে একটা দুটো তিনটে দড়ি টানানো হয়েছে, আর আরও ধরো জায়গা আছে, পরে লাগলে টানানো যাবে, দড়ি আরও রয়েছে এক্সট্রা। পরে ভীষণ সুন্দর এই লম্বা করে যেখান দিয়ে দড়ি টানানো আছে, কিন্তু মানে এখন এই ধরো এইটুকুই শুধু জামা কাপড় মেলা যায়, কিন্তু ওখান থেকে শুরু করে সব গাছগাছালি। এবার তোমাদের দেখাবো আমাদের মানে বাড়িতে ঢোকার যে রাস্তা, সেখান দিয়ে খুব সুন্দর বাবা গাছগাছালি লাগিয়েছে, আর সেগুলোতে ব্যাপক ফলন এসেছে। তো চলো, আমি ভাবিনি আজকে দেখলাম যে এত সুন্দর গাছ হয়েছে। আর গাছে এই দেখো পুরো একটা পাশ দিয়ে সব বেগুন গাছ, প্রত্যেকটা বেগুন গাছে সুন্দর সুন্দর বেগুন। এই দেখো এই বেগুনগুলো কেমন গোল গোল হয়ে গেছে টমেটোর মতন বেগুন। এই দেখো বেগুন এসেছে, সব ছোট ছোট বেগুন, এগুলো বড় হবে। এই ভিতরে একটা বেশ বড় বেগুন হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই একটা গাছে, গাছের চেহারা একদমই সুস্বাস্থ্যকর না, তবে দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তুই কেন এখানে ডিস্টার্ব করতে এসেছিস আমাকে? এ দেখো এখানে একটা বেগুন হয়েছে। তারপরে একটা গাছে এই একটা সরু গাছ, তার মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বেগুন হয়েছে। আরও একটা হয়েছিল, বাবা নাকি বললো আজকে ছিঁড়েছে একটা বেগুন। তো দেখো কত সুন্দর সুন্দর ফলন হয়েছে। এরম লম্বা করে এখানে বেগুন গাছ আছে, সব কালো বেগুন এগুলো। আর এখানে যে সিম গাছগুলো ছিল এগুলোর মানে জায়গা পাচ্ছে না, উপরে উঠতে উঠতে মানে সব মানে উল্টে পড়ে যাচ্ছিল গাছগুলো। তো তারপরে আমিও বলেছিলাম এবং বাবা এই মাচাগুলো বানিয়েছে যে এই সাইড থেকে আবার এই সাইডে করে দাও, তাহলে একটা গেটটা মানে এরকম আমাদের যাওয়া আসার গেটটাও সুন্দর লাগবে, আবার হচ্ছে মানে ওর জায়গাটাও হবে। তাই এ দেখো উপরে আরো একটা মাচা করে দিয়েছে। এবার এখান দিয়ে মানে পুরো বেয়ে বেয়ে আসতে শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর, এগুলো যখন সিমগুলো হবে কি সুন্দর লাগবে বলো দেখতে। হ্যাঁ বেডশিটটা কেচে দিয়েছি, এর আগের দিন চেঞ্জ করেছিলাম। আমাদের পাশের ঘরের যেই দরজাটা কাটা হয়েছে ওখানে একটা মানে পর্দা অ্যাটলিস্ট আগে দেওয়া খুবই জরুরি, পুরো ফাঁকা থাকে, ওপেন থাকে, তাই এই পর্দাটাকে ওখানে দেবো। আর এই গাছটাতেও প্রচুর বেগুন ধরেছে। আর বাবা বললো আমাদের ঘরের পাশেই এখানটা একটুখানি মানে পরিষ্কার করেছে এবং একটু মাটিটা খুঁড়ে রেখেছে, এখানে সুন্দর রোদ পড়ে। বাবা বলেছে এখানে হয় গাজর, না হলে পরে ধনে পাতা, যে কোনো একটা লাগাবে। গাজরও লাগাতে পারে, কারণ সোনামাকে শীতকালে গাজর খাওয়াতে হয় প্রত্যেক দিনই। আর ওখানেও একটু স্পেস আছে, ওখানেও হয়, মানে ওখানটার থেকে বেশি এখানে রোদ পড়ে। এবার এখানে আর ওখানে দুটো জায়গার মধ্যে একটু ধনে পাতা আর একটু গাজর লাগাবে। আর পালং শাকগুলো দেখো সুন্দর এখন হয়ে উঠছে, ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, যখন যেই সময় যেই সিজনের যেই শাক সবজি সেই সময়টা আসলে, সেই মরশুমটা আসলে আরো ভালো করে ফলন হয়। আজকে আবার এখানটা করে ওই দড়ি টানানোর জন্য মই রাখা হয়েছিল, তো সেই জন্য আবার একটু শাকটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটাও তো করতে হবে। তো এবারে হচ্ছে আমার কাজকর্ম সব কমপ্লিট, সারাদিনে যা বারবার মেয়েকে খাওয়ানো, আর এই দুপুরবেলার যে ভারী খাবারটা দিই এটার মধ্যে দিয়েছি আজকে একটু ফুলকপি, মিষ্টি কুমড়ো, আলু আর বাড়ির গাছের ওই তোমরা বলছিলে ওটাকে লাফাই বলে, কাকির সাথে কালকে কথা হচ্ছিল, কাকিও বললো ওটা লাফাই হবে, কারণ অত বড় বড় বরবটি হয় না, বড় সাইজে যেটা হয় ওটা লাফাই হবে। তো ওই লাফা একটুখানি, মানে একটার অর্ধেক, আর কি বললাম মিষ্টি কুমড়ো, ফুলকপি, ডিম দিয়েছিলাম, একটু আলু দিয়েছিলাম, এগুলো দিয়ে চালে ডালে করে ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছি। তারপর একটুখানি হাঁটাহাঁটি করলো। আর এখন 2-3 দিন ধরে মার কাছেই ঘুমাতে পারে, কারণ এই অভ্যাসটা ওর আগে ছিল না। আমাকে ছাড়া অসম্ভব ওকে ঘুম পাড়ানো, সারাক্ষণ জেগে থাকবে, খেলবে, কষ্ট পাবে, ঘুরবে, কিন্তু ঘুমাবে না। তো দুদিন ধরে 3 দিন ধরে মা ঘুম পাড়িয়ে দিয়েছে। আমরা ভিডিও করতে গেছিলাম যখন সেই দুপুর টাইমটাতে, তো তাতে করে ওর একটা অভ্যাসও হয়ে গেছে। আর আমি বললাম যে আমি একটু চট করে স্নানটা করে আসি, ও হাঁটতে হাঁটতে, তো তারপরে মা জাস্ট এনে শুইয়েছে কোলে, মানে ওয়েট করছিল আমাকে কোলে করে নিয়ে শোয়াক, তো তখনই ঘুমিয়ে গেছে। তো মেয়ে ঘুমিয়েও গেছে। চলো এবার ওর কাছে যাই, কারণ আমিও এখন ফ্রি, একটু মেয়ের পাশে থাকি আর একটু ফোনে কাজকর্ম করব, কারণ মানে ঘুম না আসলে ফোন থাকলে পরে ফোনের টুকটাক করে এটা ওটা আপলোড, এটা ওটার কাজ করা এবং তার সঙ্গে কিছু জিনিস দেখা, তো এগুলো চলতে থাকে আর কি। তো চলো, আমার এই ফোনটায় বড্ড অসুবিধা হয় তোমার দাদা ভাইয়ের, কারণ সমস্ত সিস্টেম আলাদা, নিজের ইউজের ফোন মানে নিজের কাছে না থাকলে পুরো মানে অন্ধ, মানে জগৎ অন্ধকার। আমরা আজকালকার যুগে কিন্তু ফোন ছাড়া কেউ থাকতেই পারি না, আর তার উপর আমাদের সমস্ত কাজই হচ্ছে ফোনে। তো সেই ফোনটা যদি না পাই, তার উপর যদি 15-20 দিন না পাই, তাহলে যে কী অবস্থা হয় সে আর কি বলবো। তো যাই হোক, এখন একটু মানে হ্যাঁ বরের ফোনটা দিয়ে কাজ চালাতে হবে। তো চলো একটু ঘরে যাই।